এর মাঝেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেঁচে রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
Ma uusan gelin, wuxuuna qortay askarinimo.
Somalia বিশ্বের একটি দেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি এই মুহূর্তে আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে চাচ্ছি সেই ভিডিওটি অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পাশেই আমি চালু দিয়েছি।
Aad naga badbaadisid wiilka dhallinyarada ee mustaqbalka ifaya leh.
তো এই ভিডিওটিতে যেটি হয়েছে সেটি হলো
Waxa uu dhammeeyey dugsiga heerka sare ee dugsiga sare, jaamacad ma uusan gelin, wuxuuna qortay askarinimo si qaranka Soomaaliya uu askari ugu noqdo, bulshadiisana ugu adeego.
Somalia বিশ্বের একটি দেশ। তো এই দেশের মধ্যে একজন লোককে রব্বুল আলামিন এমনভাবে বেঁচে রেখেছেন, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আল্লাহ রব্বুল আলামিনের যে কারিশমা, যে কুদরত, যে আমরা হাজার হাজার Crore crore বার যদি শুকরিয়া আদায় করি তারপরে শেষ করতে পারবো না।
Balse isagoo tababar ku jira qarax dhacay ayaa maskaxdiisa waxyeeleysay oo qayb ka mida madaxiisa waa ay maqan tahay.
তো তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত রব্বুল আলামিন একজন মানুষকে যে কোনো মাধ্যমে বাঁচায় রাখতে পারেন।
Aad naga badbaadisid wiilka dhallinyarada ee mustaqbalka ifaya leh. Waxa uu dhammeeyey dugsiga heerka sare ee dugsiga sare, jaamacad ma uusan gelin, wuxuuna qortay askarinimo si qaranka Soomaaliya uu askari ugu noqdo, bulshadiisana ugu adeego. Balse isagoo tababar ku jira qarax dhacay ayaa maskaxdiisa waxyeeleysay oo qayb ka mida madaxiisa waa ay maqan tahay.
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আসলে এরকম একটা পরিস্থিতিতে মাথার অর্ধেকটা নাই, অর্থাৎ মাথার মধ্যে যে আমরা যে এত সুন্দর একটা মাথা তৈরি করেছি রব্বুল আলামিন, তো আমাদের এই মাথা থেকে যদি আল্লাহ রব্বুল আলামিন এরকম কিছু ফালাই দিয়ে, এরকম কিছু নষ্ট করে দিয়ে যদি আমাদেরকে বেঁচে রাখতে পারেন, রব্বুল আলামিন কি না পারেন। তো রব্বুল আলামিন যে আমাদেরকে এরকম মানুষকে এভাবে বেঁচে রেখেছেন, মাথার অর্ধেকটা ছাড়াই ভিতরে দেখতে পাচ্ছেন, দেখতে পেলেন যে ভিতরে অনেকটা অংশ নেই, এর মাঝেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেঁচে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এরকম কুদরত, এরকম ইচ্ছার উপর আমরা কখনোই এটা চিন্তা করি না যে রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা মাথা দিয়েছেন, তাকে মাথা দেওয়া দিয়েছেন, আমাদেরকেও মাথা দিয়েছেন, তো তার অর্ধেকটা নাই কিন্তু আমাদের পুরো মাথা রয়েছে। আর এই ছোট্ট মাথা দিয়ে কিন্তু আমরা ইচ্ছে করলে হাজার হাজার আরো অনেক ভালো কাজ করতে পারি। তারপরও আমরা এই মাথা খাটিয়ে ভালো কাজ না করে বরঞ্চ খারাপ কাজে কিংবা শরীয়ত বিরোধী কাজে, অন্যায়, ব্যভিচার, অনাচার এগুলোর মধ্যে লিপ্ত হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ইচ্ছে করলে আমাদেরকে এরকম করে রাখতে পারতো, তারপরও আমাদেরকে রাখেন নাই। আমাদের এত সুন্দর একটা শরীর দিয়েছেন, মাথা দিয়েছেন, আমরা এটার শুকরিয়া করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি থেকে শিক্ষা নেওয়া উচিত যে রব্বুল আলামিনের ইচ্ছা কত সুন্দর। আমরা আমাদেরকে সুস্থ রেখেছেন, অথচ রব্বুল আলামিন অনেকেই এরকম দৃষ্টান্ত দিয়েছেন যে তারা কত অসুস্থ অবস্থায় রয়েছে, তারপর তাদেরকে বেঁচে রেখেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।